এবং আমি বলতে বাধ্য হচ্ছি, অত্যন্ত আবার সে আগের মতো এক এগারোর মতো বিএনপিকে লক্ষ্য করেই সেই কাজগুলো করা হচ্ছে। এটা আমি মনে করি যেটা অত্যন্ত একটা অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে। কারণ বিএনপি গত পনেরো বছর ধরে এই দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে, করছে। আমাদের দলের সকল নেতাকর্মীদের কাছে আহ্বান জানাবো যে তারা এমন কোনো মামলা দেবেন না যে মামলাতে কোনো সারবস্তু থাকবে না, এবং সব মামলায় কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আপনার জড়িত করে মামলা দেওয়া এটাই বোধহয় সমীচীন নয়। কোনো রকম দুর্বৃত্তায়নের সঙ্গে বিএনপি বা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়িত নয়। এটা আমি খুব জোর দিয়ে বলছি, এটা কাইন্ডলি এটা আপনারা বলবেন। আমি আজকে খুব এটা আমার কাছে খুব অবাক লেগেছে যে নাম করা পত্রিকাগুলো তারাও আপনার এইভাবে নিউজ করছেন বিএনপিকে জড়িয়ে, যেটা আমি মনে করি সমীচীন নয়। একজন দুজন ব্যক্তি বা কোনো ব্যক্তিরা যদি তারা এ ধরনের কোনো অপকর্ম করে, বিএনপির ব্যানার দিয়ে তো করে না, ব্যক্তিগতভাবে করে যদি করে থাকে, এবং সাথে সাথে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
আপনারা নিশ্চয়ই দেখেছেন পত্র পত্রিকায় গেছে আমাদের প্রায় প্রায় ছাপ্পান্ন সাতান্ন জন নেতা যারা জড়িত ছিল কর্মী, তাদের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এই জিনিসটা আমি অনুরোধ করবো, এই জিনিসটা আপনারা অবশ্যই একটু মানে আপনাদের পত্রিকা বা আপনাদের চ্যানেলের মধ্যে এটা একটু মাথায় নেওয়ার জন্য আমি অনুরোধ করব। আরেকটা জিনিস আমি অনুরোধ করব ল এনফোর্সিং এজেন্সিদের কাছে, এটা এবং আমার দলের শুধু না সব মানুষেরই কাছে, এই যে ঢালাও মামলা দেওয়া হচ্ছে এবং আপনার যে কোনো মানুষের বিরুদ্ধে শত্রুতা থাকলেও মামলা দেওয়া হচ্ছে, এই মামলাগুলো নেওয়ার আগে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন একটু যাচাই করে নেয় যে কোনটা সম্ভব কোনটা সম্ভব না, একটু প্রাথমিক যে তদন্ত সেটা করা দরকার। তা নাহলে একটু ব্যক্তিগত সূত্র থাকলেও তার নাম দিয়ে দেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে সেই কথায় আপনার খাগড়াছড়িতে কোনো ঘটনা ঘটেছে, সেটার মামলা দিয়ে দিচ্ছে আপনার গোটা দেশের নেতাদেরকে কেন্দ্র করে। এটা একটা বিরূপ ঘটনা ঘটছে। সুতরাং আমি মনে করি যে এটা আপনার একেবারেই বন্ধ হওয়া দরকার। আমি আমার আমাদের দলের সকল নেতাকর্মীদের কাছে আহ্বান জানাবো যে তারা এমন কোনো মামলা দেবেন না যে মামলাতে কোনো সারবস্তু থাকবে না, এবং সব মামলায় কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আপনার জড়িত করে মামলা দেওয়া এটাই বোধহয় সমীচীন নয়। যেখানে তার সম্পৃক্ততা থাকবে শুধু সেটাই দেওয়া দরকার। এরপরে আপনার কিছু কিছু জায়গায় এমন অভিযোগ এসছে জেলা প্রশাসকের বিরুদ্ধে মামলা দিয়ে দিচ্ছে এবং সে মামলা নিচ্ছে, এটা ঠিক না। একটা প্রশাসন আছে, একটা আপনার এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে, একটা ক্রান্তিকাল পার হচ্ছি আমরা। এই সময় যতটা সম্ভব এই সরকারের সঙ্গে সহযোগিতা করে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে একটা স্টেবিলিটি নিয়ে আসা, স্থিতিশীল অবস্থা নিয়ে আসা। এখন এই স্থিতিশীল অবস্থাকে কখনোই ব্যাহত করা উচিত নয়। এটা আমরা আহ্বান জানাবো যে আমাদের দল, এদের কর্মী, নেতাকর্মী, অন্যান্য দলের নেতাকর্মী, একই সঙ্গে জনগণ যেন আপনার এই বিষয়গুলো অবশ্যই বিরত থাকেন এবং যেটা সত্য সেটাই শুধুমাত্র তারা মামলা করে নিয়ে আসেন। নাহলে এখন যেভাবে মামলা হচ্ছে সেটা আমি মনে করি সেটা এই যে বিপ্লব হয়ে গেছে, এই বিপ্লবকে আপনার সংহত করবে না। এবং আমরা যে উদ্দেশ্য আমাদের, যে একটা আপনার এই ইন্টারিম গভর্নমেন্ট সংস্কারগুলো করে তারা একটা নির্বাচনের দিকে যাবে, সেই উদ্দেশ্যটা অনেক সময় ব্যাহত হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা কথা যেটা আমি বারবার বলছি, আবার আবারও বলছি যে এই বিপ্লবকে ব্যর্থ করার জন্য কিন্তু একটা গভীর ষড়যন্ত্র রয়েছে, চক্রান্ত আছে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে বিদেশ থেকে, বিশেষ করে পার্শ্ববর্তী বিশেষ ভারত থেকে এমন কতগুলো প্রচারণা চালানো হচ্ছে যে প্রচারণাগুলোর দিকে যেন বাংলাদেশের যে বিপ্লব সেটাকে তারা নস্যাৎ করতে চায়। কতগুলো পলিটিক্যাল ইস্যুকে তারা কমিউনাল ইস্যু বানাতে চায়, যেটা একেবারেই গ্রহণযোগ্য না। আপনার প্রথম দিকে যে ক্যাম্পেইন চালানো হয়েছে যেখানে মাইনরিটিদের উপর অত্যাচার নির্যাতন চলছে, এর বোধহয় এক দুই পার্সেন্টও সঠিক না। এবং যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু আপনার কমিউনাল এবং অ্যাট the same time এর সঙ্গে পলিটিক্স, আমি সরি কমিউনাল না, এগুলো পলিটিক্যাল। সেই জিনিসটা আমাদের কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এটাকে আপনার প্রচার করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এই যে এখন যেটা অনেকেই অভিযোগ করছেন দখলদারি, আপনার বিভিন্ন রকম, এগুলো কিন্তু একটা ক্যাম্পেইন চলছে, কনসার্টেড ক্যাম্পেইন। এবং আমি বলতে বাধ্য হচ্ছি অত্যন্ত আবার সে আগের মতো এক এগারোর মতো বিএনপিকে লক্ষ্য করেই সেই কাজগুলো করা হচ্ছে। এটা আমি মনে করি যেটা অত্যন্ত একটা অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে। কারণ বিএনপি গত পনেরো বছর ধরে এই দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে, করছে। বিএনপির চেয়ারপারসন ছয় বছর জেলে ছিল এবং সম্পূর্ণ মিথ্যা একটা ফেক মামলায়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশে নির্বাসিত অবস্থায় আছে। আমার এখানে আমাদের শীর্ষ নেতারা একজনও বাকি নেই যারা জেলে দুই তিনবার, চারবার, পাঁচবার, দশবার, এগারোবার যায়নি। এবং তার পরবর্তী স্তরের নেতারা একশো চব্বিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, এমনকি তিনশো ছাব্বিশটা পর্যন্ত মামলা রয়েছে। সাজা হয়েছে প্রায় আড়াই হাজার আমার নেতাকর্মীর বিরুদ্ধে। গুম হয়ে গেছে আমাদের সাতশো আটশো নেতাকর্মী, হত্যা হয়েছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে প্রায় আপনার মোর দেন আড়াই হাজার, গ্রেফতার হয়েছে হাজার হাজার, এক একটা সময় আসে আর গ্রেফতার হয়ে যায়।
সাতাশ হাজার আঠাশ হাজার মতো।
মাননীয় মহাসচিব, আমার প্রশ্নটা হলো, আপনি বক্তব্যের মধ্যে যেটা দেখলাম যে এক এগারো সরকারের মধ্যে যে বিরাজনীতিকরণের যে প্রক্রিয়াটা ছিল, আপনি কি এই সরকারের মধ্যেও সেরকম কোনো লক্ষণ দেখছেন কিনা?
না, আমি লক্ষণ দেখছি না, আমি সতর্ক করছি। আমার একটা সতর্কের কথা আছে, কিছু ফেস আছে তো, কিছু ফেসগুলো দেখলে আমরা একটু ভয় পাই। আরও কিছু দেখি যে যাদের আপনার কোনোদিন দেখিনি, হঠাৎ করে তারা আপনার মিডিয়াতে ফ্রন্ট পেজে চলে আসছে, তার বক্তব্য, তাদের থিওরি, এগুলো আপনারা প্রচার করছেন। এটা সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুব আমার কাছে মনে হয় যে খুব একটা আপনার ভালো বিষয় না। আর খেয়াল করে দেখেছেন আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো বুঝবেন, আমি কারো নাম বলতে চাই না, কিছুই বলতে চাই না। যাদের কখনোই দেখলাম না, কোনোদিন তারা সামনে আসলেন না, দেশের মানুষের সামনে আসলেন না, আপনার কখনোই দেখলাম না, এখন হঠাৎ করে দেখি তারা একটা ফ্রন্ট পেজে চলে এসছেন। তাদের স্বাভাবিক আসতেই পারে, সব কিছু ঠিক আছে, কিন্তু তাদেরকে আমরা চিনি না, তাদের বক্তব্য কী, কী বলতে চান, কী করতে চান সেটাও বুঝি না, দেশের মানুষ বোঝে না। দেশের মানুষকে গিয়ে জিজ্ঞেস করে যে কোনো মানুষকে বলবে যে হ্যাঁ ভাই, একটা নির্বাচন তো এখনই দরকার। তাহলে বললাম তো আপনাকে, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা তারা মনে করছে যে অতি দ্রুত একটা elected government should be there ব্যবসার জন্য, আপনার শিল্পের উন্নতির জন্য, অর্থনীতিকে সচল করার জন্য। খুব পরিষ্কারভাবে বলছেন তারা যে the sooner the better, কারণ আমদানি করবে তারা বলে যে একটা গভর্নমেন্ট ঠিক মতো না থাকলে তো আমরা সেখানে দিয়ে পাঠাবো না। যারা রপ্তানি করবে তারা বলছে তোমাদের একটা ইলেক্টেড গভর্নমেন্ট না থাকলে তো আমরা ওখানে ব্যবসা করবো না। তো it is a fact. আপনার যে কোনো বড় ব্যবসায়ীর সঙ্গে কথা বলেন, ব্যবসায়ী লিডারদের সঙ্গে কথা বলেন, these are fact. শুধু আমি জানি যে আমাদের ইকোনমিকে আপনার রিফর্ম করা দরকার অতি দ্রুত, ব্যাংকিং সিস্টেমকে রিফর্ম করা দরকার, আমার মনিটারি সিস্টেমকে রিফর্ম আনা দরকার, হান্ড্রেড পার্সেন্ট ট্রু। তো এটা যত তাড়াতাড়ি করা যায় সেইটাই ভালো। আমার পরামর্শ থাকবে ইন্টারিম গভর্নমেন্টের কাছে যে দেশের যারা একেবারে গণ্যমান্য পরিচিত এক্সপার্টস আছেন, বিশেষজ্ঞ আছেন, তাদেরকে সম্পৃক্ত করা দরকার দ্রুত কাজ করার জন্য। দরকার হলে বিভিন্ন কমিটি করে তারা এগুলো সব দ্রুত কাজ করতে পারেন। গভর্নমেন্ট তো আমরা চালিয়েছি অতীতে, এবং আমরা আমরা আপনার সেই অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে এগুলো বিভিন্ন কমিটি করে দিয়ে অতি দ্রুত তারা কয়েকটা কমিশন টমিশন করছেন, আমি আশা করব যে সেই কমিশনগুলো একটু কাজ করবে, কিন্তু রিফর্মেশনের জন্য তাদেরকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় কিছু কমিটি করে তাদেরকে দ্রুত করা উচিত বলে আমি মনে করি। Thank you.